নমস্কার বন্ধুরা, Biva's homelykitchen এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি মিষ্টি আমের আচার। আম এখন অনেক বাজারে উঠেছে, আর এই সময় এই কাঁচা আম দিয়ে আমরা যদি এই রকম গুড়ের মিষ্টি আচার তৈরি করে রাখতে পারি তাহলে এক বছরের বেশি আমরা সংরক্ষণ করে রেখে দিতে পারবো। আর এই রকমভাবে গুড়ের এই মিষ্টি আচারটা তৈরি করলে তোমাদের কিন্তু নষ্ট হবে না, এর জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবে। এখানে আমি দু কিলো কাঁচা আম নিয়েছি, একটু অল্প অল্প আঁটি হয়ে গেছে বা আঁটিটা শক্ত হয়ে গেছে, ঠিক সেই রকম কাঁচা আম নিয়েছি। আমগুলোকে আমি প্রথমে এই মাথাটা কেটে খোসা ছাড়িয়ে নেব। সবকটা আমেরই এই রকমভাবে মাথাটা কেটে খোসা ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নেওয়ার পরে এর যে ওপরে সবুজ অংশটা একদম উঠে গিয়ে পুরো হলুদ বা সাদা অংশটা যেন বেরিয়ে থাকে, ঠিক এই রকমভাবে আমগুলোকে ছাড়িয়ে নিতে হবে। আমগুলো ছাড়িয়ে নেওয়ার পরে আমগুলোকে আমি একটা আমকে চারটে টুকরো করব। একটু শক্ত ছিল বলে আমি বটি দিয়ে টুকরো করেছি, ঠিক এই রকমভাবে চারটে টুকরো করব। একটু আটিযুক্ত আম হলে এই আমগুলোর আচার করতে বেশি ভালো হয়। এখন আমগুলো জলের মধ্যে আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখে দিচ্ছি, যাতে আমের যে গরম ভাবটা সেটা বেরিয়ে যায় আর আমের যে কষটা আছে সেটাও যেন জলের মধ্যে থেকে বেরিয়ে যায়। আমগুলোকে খুব ভালো করে কচলে কচলে নিয়ে আধ ঘন্টা আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার আধ ঘন্টা পরে আমগুলো আমি জল থেকে তুলে নিচ্ছি একটা ঝাঁঝরির মধ্যে। সমস্ত আমগুলো জল থেকে তুলে নিয়ে জল ছেঁকে নিচ্ছি যাতে এর থেকে সমস্ত জলটা বেরিয়ে যায়। এখন আমগুলোকে আমি রোদে দিয়ে দেবো একদিনের জন্য। একটা পেপার পেতে এইরকমভাবে আমি জানলার মধ্যে আমার রোদ আসে, আমি সেখানে রোদে দিয়ে নিয়েছি। একবেলা রোদ কিন্তু অবশ্যই আপনারা খাইয়ে নেবেন, তাহলে আমটা একদম শুকনো হয়ে যাবে, এর ভেতরে কোনো জলীয় ভাব থাকবে না। তার ফলে কিন্তু আমের এই আচারটা অনেকদিন সংরক্ষিত করে রাখা যাবে। আমি একবেলা রোদ খাইয়ে নিয়েছি, দেখুন আমগুলো একদম শুকনো হয়ে গেছে। এখন মশলা তৈরি করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। এর মধ্যে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ জিরে, দুই টেবিল চামচ মৌরি, দুই টেবিল চামচ কালো সর্ষে, এক টেবিল চামচ মেথি আর এক টেবিল চামচ পাঁচফোড়ন দিয়ে এক মিনিটের মতো লো ফ্লেমে একটু ভেজে নেব মশলাগুলো। এরকমভাবে কন্টিনিউ নেড়ে নেড়ে এক মিনিটে মশলাগুলো ভেজে নিয়েছি। এবার এই মশলাটা আমি তুলে রেখে দিচ্ছি, রেখে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে তারপর এটাকে মিক্সি জারের মধ্যে দিয়ে আদা ভাঙা করে নেব। এখন ওই কড়াইয়ের মধ্যে প্রায় চার টেবিল চামচ তেল দিয়ে দিলাম আর দুটো শুকনো লঙ্কা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন বাড়িয়ে দিচ্ছি। আমগুলো আমরা শুকনো করে নিয়েছি, রোদে শুকিয়ে এই আমগুলো এর মধ্যে দিয়ে একটু নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ আর এক টেবিল চামচ নুন দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে নেব।
ওপর নিচ করে আমটা একটু নেড়ে নেবো। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমটা একটু ভালো করে তেলের থেকে নেড়ে নেব, যাতে আমের মধ্যে যদি এক্সট্রা কোনো জল থাকে সেটাও যেন একদম শুকিয়ে যায়। এখন আমি এক কিলো দুশো আখের গুড় নিয়েছি। এই গুড়টা আমি এই আমের মধ্যে দিয়ে দেবো। এখানে আমি কোনো চিনির ব্যবহার করব না, সম্পূর্ণ এই আচারটা আমি গুড় দিয়ে করব। আমি আখের গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে আখের গুড়ের পরিবর্তে অন্য কোনো গুঁড়ও ব্যবহার করতে পারেন। তবে গুড়টা সম্পূর্ণ দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় লোতে রেখে দিয়েছি। আর গুড়টা দেওয়ার পরে একটু নেড়ে নিয়ে এর মধ্যে এক কাপের তিন ভাগের এক ভাগ জল দিয়ে দেবো। জলটা না দিলে গুড়টা কিন্তু তলায় লেগে পুড়ে যেতে পারে, সেই জন্য এই একটা কাপের তিন ভাগের এক ভাগ জল এর মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে গুড়টাকে গলিয়ে নেব। আর এই রকমভাবে গুড় দিয়ে যদি আপনারা আচারটা তৈরি করেন, এই আচারটা কিন্তু আপনারা এক বছরের মতো সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। এখানে কোনো চিনির ব্যবহার আমি করিনি। গুড়টা আস্তে আস্তে গলে যাবে আর এই রকমভাবে আমগুলো পুরো গুড়ের রসের মধ্যে ডুবে যাবে। আর এই রকম গুড়ের রসের মধ্যে ডুবিয়ে আমগুলোকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এই রকমভাবে ফুটতে ফুটতে আমগুলো কিন্তু একদম নরম হয়ে যাবে আর গুড়ের রসটা আমের মধ্যে সম্পূর্ণটা ঢুকে যাবে। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে এই আমগুলো গুড়ের রসের মধ্যে সেদ্ধ করে নেব, তাহলে গুড়ের রসটা আমের মধ্যে একদম ঢুকে যাবে, আমগুলো নরম হয়ে যাবে। যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটা গুঁড়ো করে নিয়েছি, আদা ভাঙা গুঁড়ো করে নিয়ে এই মশলাটা এখন এর মধ্যে তিন টেবিল চামচ দিয়ে এই গুড়ের রসের মধ্যে আমগুলোকে আবার সেদ্ধ করব। আর এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এই গুড়ের রসের মধ্যে আমগুলোকে আরও কিছুক্ষণ সেদ্ধ করে নেব, যতক্ষণ না গুড়ের রসটা শুকিয়ে আমগুলো যেন রসের মধ্যে ডুবে থাকে। দেখুন আমগুলো এখনই কত বড় বড় হয়ে ফুলে গেছে। দশ মিনিট আরও সেদ্ধ করে নেওয়ার পরে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এখন ওপর থেকে আরও দুই থেকে তিন টেবিল চামচ এই মশলাটা দিয়ে দিচ্ছি। ভাজা মশলাটা দিয়ে এবার একদম ঠান্ডা করে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এখন এই আচারটি একদম একটি শুকনো শিশিতে ঢালতে হবে, যেই শিশির মধ্যে যেন কোনো রকম জলীয় বাষ্প না থাকে। এইরকম শিশির মধ্যে ঢেলে দু থেকে তিন দিন রোদে দিয়ে এক বছরের বেশি সংরক্ষণ করে রেখে দেবেন। আর এই আচারটি যখন বের করবেন তখন একদম ভেজা চামচ বা ভেজা হাত দেবেন না, শুকনো চামচ দিয়ে এই আচারটি ব্যবহার করবেন, তাহলে এই আচারটি অনেক দিন ভালো থাকবে। আর মাঝে মধ্যে একটু রোদে দিয়ে রেখে দেবেন। বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।